হাড়হিম করা ঘটনা, বহু ক্রাইম নৃশংসতাকে হার মানায়। যে সন্তানের সঙ্গে হাসি মুখে সোশ্যাল মিডিয়ায় অহরহ ছবি শেয়ার করতেন মা, তাকেই মেরে ফেলে লাগেজ ব্যাগে করে হোটেল থেকে বেরিয়ে গেলেন মা। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছে গোয়ায়। নিজের চার বছরের সন্তানকে খুনের দায়ে ধরা পড়লেন মহিলা। গোয়ার পানাজিতে ঘটেছে এই ঘটনা। ছোট্ট ছেলেকে নিয়ে হোটেলে গিয়েছিলেন মা। হোটেল থেকে চেক আউট করার সময় আর ফুটফুটে ছেলেকে দেখতে পাননি হোটেল কর্মীরা। তখনই দানা বেঁধেছিল সন্দেহ। তারপর ওই মহিলাকে ছেড়ে দেওয়া ঘর পরিষ্কার করতে গিয়ে যা চোখে পড়ল তা সত্যিই শিরদাঁড়া শীতল স্রোত বইয়ে দেওয়ার মতোই। ঘর পরিষ্কার করতে গিয়ে হোটেলের কর্মচারীরা ঘরের ভেতর দেখতে পান চাপ চাপ রক্তের দাগ। ততক্ষণে হোটেল ছেড়ে ট্যাক্সি নিয়ে পানাজি থেকে বেঙ্গালুরুর দিকে রওনা দিয়েছিলেন ওই মহিলা। কী ঘটনা ঘটেছে তা আন্দাজ করে পুলিশে খবর দেওয়া হয় ওই হোটেলের তরফ থেকে। পুলিশি তৎপরতায় ট্যাক্সি চালকের সাহায্যে তাকে থানায় নিয়ে আসা হয়। ওই মহিলার মালপত্র তল্লাশি চালিয়ে পাওয়া যায় তার চার বছরের ছেলের মৃতদেহ। কে এই মহিলা যিনি এই ভয়ঙ্কর কাণ্ড ঘটালেন? বেঙ্গালুরুর এক স্টার্ট কোম্পানির সিইও ওই মা, নাম সূচনা শেঠ। কেন এমন ঘৃণ্য অপরাধ করলেন ওই মহিলা? পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ওই মহিলা বিবাহ বিচ্ছিন্না। তার সন্তানের সঙ্গে স্বামীর দেখা করা আটকাতেই নাকি এই জঘন্য কাজটি করেছেন তিনি। ওই মহিলা বিয়ে করেন দু হাজার দশ সালে। দু হাজার উনিশ সালে তাদের ছেলের জন্ম হয়। বিবাহিত সম্পর্ক ভালো চলছিল না, আর দাম্পত্য বিবাহের জন্যই তারা দু হাজার কুড়ি সালে বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেন। আদালত রবিবার করে বাবাকে তার সন্তানের সঙ্গে দেখা করার অনুমতি দিয়েছেন, আর তা আটকাতেই নাকি ছেলেকে শেষ করে দিয়েছেন তিনি। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে জানিয়েছেন গোয়ার ডিজিপি যশপাল সিং।